এই যে বাদুর। সৌন্দর্য ভয়ঙ্কর হতে পারে, তার এক উদাহরণ আজকের এই এপিসোড। আজ আমরা যাচ্ছি এক ভয়ঙ্কর গুহার পথে। যদিও বলছি ভয়ঙ্কর, সেটা একই সাথে সুন্দরও। শুধু গুহাটা নয়, এই গুহায় যাওয়ার রাস্তাটাও একই সাথে সুন্দর এবং কষ্টকর। শুভ সকাল। যদিও বলছি শুভ সকাল, খুব খুব সকাল বা খুব ভোর এখন না, 9টার মতো বাজে। আমাদের ইচ্ছা ছিল খুব ভোরে উঠব। কালকে রাতে সে হিসেবে ঘুমিয়েছি খুব তাড়াতাড়ি, কিন্তু যেটা হয়েছে রাতে 11টা 12টা থেকে তুমুল বৃষ্টি, একদম ঘর ভেঙে চুরে নিয়ে যাবে। পাহাড়ে এমন বৃষ্টি খুব কাঙ্ক্ষিত। তো সকালবেলা আমরা একটু আজকে দেরি করে উঠেছি, বৃষ্টি উপভোগ করলাম। এখনও বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, তবে এই বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখছি না, সারাদিনই হয়তো হবে। তো আর খুব বেশি অপেক্ষা করব না, অনেকটুকু আরাম করলাম। এখন খাওয়া দাওয়া করে চলে যাব বাদুর গুহায়। অনেকগুলো গুহা দেখেছি, সবগুলোর নামই badur guha হয়। এর কারণ হচ্ছে বাংলাদেশের যে গুহাগুলো আছে, বিশেষ করে পার্বত্য অঞ্চলে, সবগুলো গুহাতেই বাদুর থাকে। যেহেতু বাদুর থাকে সেই হিসেবে নাম হয় badur guha. এর আগে লুনথাউসি পাড়া গিয়েছি, সেটার পাশে গুহা badur guha. আলীকদমে একদম সদরে একটা গুহা আছে, সেটাও badur guha. এটার নামও badur guha। তো বুঝবেন কি করে? আমার কাছে মনে হয় পাড়ার নামে বা এলাকার নামে, আগে এলাকার নাম তারপরে badur guha হলে বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে সাপাইন পাড়া, আমরা আছি, এটা হলো সাপাইন পাড়া badur guha. এর আগে একটা ভিডিও দেখেছিলাম 2-3 বছর আগে, লুনথাউসি পাড়ার বাদুর গুহায় গিয়েছিলাম। তো পাড়ার নামে বললে বুঝতে সুবিধা হয়। আমার কাছে মনে হচ্ছে গুহাটা অনেক বড় হবে, বিষয়টা তা না। তারপরেও গুহা, এবং ওনারা কিছুদিন আগে 25 কেজি বাদুর পেয়েছেন, তো সেটাও একটা ইস্যু। তাহলে মনে হয় বড় সড়ই হবে। আমার ইচ্ছা ছিল যে বাদুর শিকারে কিভাবে যায় আপনাদের দেখাবো, কিন্তু সেটা উইন্টারে সম্ভব। এই রেইনি সিজনে বাদুর নাকি খুব একটা থাকে না। যাই হোক, অনেক কথা বলছি। বৃষ্টি স্নাত এই সাপাইন পাড়া আপনারা একটু দেখেন, তারপরে একসাথে আমরা বের হব। পাহাড়ে বৃষ্টির সময় ঘরের ভেতরে বসে থাকা এমন মুহূর্ত সত্যিই খুব কাঙ্ক্ষিত। গতকাল রাতে শুয়ে থেকেছি বৃষ্টির শব্দে। দূরে বজ্রপাত, পাতার উপর বৃষ্টির ফোঁটার শব্দ, চালে বৃষ্টির পানি পড়ার শব্দ, ঝিঝি পোকার ডাক, সবকিছু মিলায়ে এক অপূর্ব আবহ। জানালা দিয়ে ঠান্ডা বাতাস ঢুকছিল। আমি চেয়েছিলাম ঘুমটা একটু দেরিতে আসুক, যেন ওই মুহূর্তটা আরও কিছুক্ষণ উপভোগ করতে পারি। কিন্তু কখন ঘুমিয়ে পড়েছি টেরও পাইনি।
সকালে ঘুম থেকে উঠেও দেখি বৃষ্টি চলছে। পুরো পাড়াটা ভিজে চকচক করছে। চারপাশের সবুজ যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। পাড়ার প্রতিটা কোণা বৃষ্টির ছোঁয়ায় নতুন করে সেজে উঠেছে। আমার কাছে কেন যেন মনে হয় এমন দৃশ্য ক্যামেরায় আসলে ধারণ করা সম্ভব নয়। এমন দৃশ্য উপভোগ করতে হয় নিজের চোখ দিয়ে। কিছুক্ষণ ঘরের ভেতর বসে বৃষ্টি উপভোগ করলাম। তারপর আস্তে আস্তে বের হলাম বাইরে বৃষ্টিকে স্পর্শ করার জন্য। পাড়াটা ছেড়ে যেতে মনটা খারাপ হচ্ছিল। অল্প সময়েই এক অদ্ভুত মায়া জমে গেছে। ব্যাগ কাঁধে নিয়েই বের হয়ে পড়েছি। যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তায় দুই দিকে যাওয়া যায়, একদিকে বুসিং পাড়া, অন্যদিকে রেংরি পাড়া। আজকের পরিকল্পনা badur guha দেখে বুসিং পাড়ায় গিয়ে রাতে থাকা। সিদ্ধান্তটা ভালো হলো নাকি মন্দ হলো সেটা একটু সামনে গিয়ে আমরা বুঝতে পারবো। প্রায় আধা ঘন্টা হাঁটার পর এক সুন্দর জায়গায় এসে একটু বসলাম। এখান থেকে বহু দূর পর্যন্ত দেখা যায়। চারপাশে প্রচণ্ড বাতাস বইছে। এরকম জায়গায় বসে থাকতে যে কি ভালো লাগে। তবে সমস্যাও আছে, একবার বসে গেলে আর হাঁটতে ইচ্ছা হয় না। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার হাঁটা শুরু করলাম। চারপাশে সবুজ দেখতে ভালো লাগছে, কিন্তু সে ভালো লাগা খুব বেশিক্ষণ স্থায়ী হলো না। নূতন বিপত্তি এসে হাজির। রাস্তায় প্রচণ্ড কাদা। এমন কাদায় হাঁটা প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে। মাটি থেকে পা বলতে গেলে টেনে টেনে তুলতে হচ্ছে। জুতায়ও পা থাকছে না। আবার একটু ভয়ও হচ্ছে, জুতা ছিঁড়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। অল্প সময়েই শরীরের এনার্জি একদম কমে এসেছে। ধীরে ধীরে এখন উপরের দিকে উঠতে হচ্ছে। অনেক দিন পরে আমি একটা কঠিন ট্রেলে এসেছি। এই গুহাটায় যারা আসবেন তাদের প্রতি অনুরোধ হচ্ছে অবশ্যই একদিন বেশি সময় নিয়ে আসবেন, কারণ ব্যাগ রেখে আসতে পারলে ভালো। কারণ আমাদের এই যে ব্যাগ, বিশাল এই ব্যাগ নিয়ে উঠতে কষ্ট হচ্ছে এবং এটা হয়তো বোঝানো যাবে না আসলে। ওইটা চিম্বুক রেঞ্জ, একটু সামনে গেলে ক্রিস্তং, নিচে ওইটা কাছাকাছি লেভেলেই হাইটেই আমরা আছি, মানে একদম নিচ থেকে সোজা উপরে উঠলাম। এবং এটা মূলত গয়ালের রাস্তা, মানে এই রাস্তাতে গরু চলাফেরা করে। যে আমার পায়ের অবস্থা হচ্ছে এই কাদা জোক, বৃষ্টি হয়েছে, মাঝে কিছুক্ষণ রোদ ছিল, এখন আবার একটা গুমোট ওয়েদার। কিন্তু চুপ করে থাকলে অনেক ধরনের শব্দ পাওয়া যায়, অনেক পাখি, অনেক পোকামাকড়, ইভেন গাছের পাতায় বাতাস লাগছে সেটা শব্দ শোনা যায়। দুর্দান্ত। শুধু এই কষ্টটা সহ্য করতে পারলে আনন্দটা নেওয়া যাবে। আসেন, আর বেশি দূর নেই, অল্প কিছু দূর হয়তো, কারণ শরীরে যেহেতু আর কুলোচ্ছে না, আর বেশি দূর হওয়ার কথা না। চলেন যাওয়া যাক। এই রাস্তায় হাঁটার আরেকটা সমস্যাও আছে। প্রায় 2 ঘন্টা হলো হেঁটে চলেছি, অথচ এখনও কোনো পানির সোর্স চোখে পড়েনি। তৃষ্ণা একটু একটু করে বাড়ছে। পাড়া থেকে এক দাদা আমাদের সাথে এসেছেন, উনি পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন, মাঝে মাঝে নিজের অভিজ্ঞতার গল্পও শোনাচ্ছেন। সুযোগ পেলে কিছু বাদুড় শিকার করে সাথে নেওয়ারও ইচ্ছা আছে তার।
বাদুর মারিব।
দাদা, এটা কি করবেন? এটা দিয়ে
দাদা বাদুর মারিব বা
বাদুর গুহার কত দূর আগে এটা বলেন।
না
এই জায়গা থেকে কত দূর?
10 মিনিট।
10 মিনিট। বাদুর আছে অনেক,
বাদুর আছে তো অনেক। <laughs>
অনেক বাদুর আছে। কিন্তু আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, খুব কষ্ট। দাদা হচ্ছে আছে দাদার চিন্তায়, এটা দিয়ে কোনোভাবে দাদা বাদুর মারবে সেটার প্রস্তুতি নিচ্ছে।
বাস কারিব বাদুর মারিব।
হ্যাঁ, বাদুর খাইতে কেমন দাদা?
মন তো মজা তো।
মজা? কিভাবে খায়? রান্না করে?
তেল মুড়ি কিনসা মুড়ি দিব, তেল পিছত দিব মজা।
তে মজা না? চলেন চলেন। দাদা বাদুর খাবে, দাদা সেই চিন্তায়, আমার তো জীবন চলে যাচ্ছে এমন অবস্থা। খুব কষ্ট, সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে কাদা, পা থাকে না। এত কাদা কেন দাদা? এটা কি গয়ালের রাস্তা? এটা হলো গয়ালের রাস্তা। আমার অবস্থা গয়ালের মতো। আরেকজন কই? ওই যে সে একটু রেস্ট নিচ্ছে। চলেন যাই, ভিডিওটা একটু লম্বা হবে, হোক, এই এক্সপিরিয়েন্সটা আসলে আপনাদের সাথে শেয়ার করার দরকার। চলেন যাওয়া যাক, দেখি বাদুর পাওয়া যায় কিনা। গুহাটা আমার কাছে বেশি অ্যাট্রাকটিভ, বাদুর পাওয়া গেলে সেটা শিকার করা দেখতে পারলে আরো ভালো লাগবে। চলেন যাওয়া যাক।
বাদুর মারার হাতে আর কাঁধে নিয়ে দাদা আগে আগে যাচ্ছেন, আমরা তার পেছনেই হাঁটছি। প্রচণ্ড পিপাসায় মুখ শুকিয়ে আসছে। ব্যাগের ওজন অনেক বেশি হয়, কেউই পানি ক্যারি করিনি। দাদা বললেন সামনেই একটা ঝিরি আছে, তবে যদি বেশি বৃষ্টি হয় তবে সেই ঝিরির পানি খাওয়া যাবে না, ঘোলা হয়ে যাবে। বেশ কিছুক্ষণ হাঁটার পর অবশেষে ঝিরির সামনে পৌঁছানোর সাথে সাথেই বৃষ্টি শুরু হলো। ঝিরিতে পানির পরিমাণ এতটাই কম যে মগে করে খাওয়া সম্ভব না। দাদা একটা বড় পাতার পাত্র বানালেন আর সেটাতেই পানি নিয়ে আমাদের খেতে দিলেন। সেই পানি খেয়েই মনে হলো শরীরে যেন আবার শক্তি ফিরে এলো। পূর্ণ শক্তি নিয়ে আবার হাঁটা শুরু করলাম সেই গয়ালের রাস্তা ধরে। কিছু দূর গিয়েই দেখা হলো সেই গয়ালের সাথে, যাকে নিয়ে বারবার কথা বলছি। দেখতে কিছুটা মহিষের মতো, তবে স্বভাবে খুবই নিরীহ। অবাক লাগে এমন দুর্গম কাদামাখা খাড়া পাহাড়ি পথে কিভাবে যে ওরা হাঁটে। ভয়াবহ ছন গাছের ভেতর দিয়ে যাচ্ছি, মানে যে জায়গায় লাগছে শরীরে সেই জায়গাটাই কেটে যাচ্ছে। রাস্তা বলে কিছু নাই এখানে, মূলত খুব কষ্ট হচ্ছে যেতে। বারবার বলছি খুব কষ্ট হচ্ছে, টু বি অনেস্ট এনজয় করছি, কারণ এমন কষ্টের দিনগুলোর কথা ভবিষ্যতে গিয়ে খুব মনে পড়ে। আমরা খুব কাছাকাছি আছি। কোন দিকে দাদা? খাইছি। এই গয়ালগুলোর চলাফেরার জন্যই মূলত এই রাস্তাটা তৈরি হয়েছে। যাই হোক, কথায় কথায় আমরা গুহার একদম কাছে চলে এসেছি। ও, এই তাহলে গুহা না? আমার লাইফে তো এমন পরিস্থিতির গুহা আগে দেখি নাই, ভয়ঙ্কর। এদিক দিয়ে মানে সারাউন্ডিংসটা দেখেছেন, সবুজ পাথর, এদিক দিয়ে ভিতরে চলে গেছে। আমরা ভিতরে কত দূর যেতে পারবো? অনেক দূর যেতে পারবো দাদা?
অনেক দূর।
যাব?
আমাদের দাও
আমি যাব, ভয় নাই, আমি আছি।
তাহলে নামবো।
দাঁড়ান, নামার আগে লাইট নিয়ে যেতে হবে। লাইট আছে। অন্ধকার না ভিতরে?
হুম, না অন্ধকার।
অন্ধকার? আলো আছে?
আসতো।
হ্যাঁ দাদা তো বলে আলো আছে।
অন্ধকার। <laughs>
আলো নাই, টর্চ লাইট দেন। ভিতরে আমাদের লাইট নিয়ে যেতে হবে। চলেন, অ্যাডভেঞ্চার তো এখন শুরু হবে। এই জায়গাটা আমার সম্পূর্ণ রাস্তার যত কষ্ট হয়েছে সব কষ্ট এই জায়গাটা দেখে, মানে ব্যাপারটা কি বুঝতে পারছেন আপনারা? এই দেখেন চারপাশ, এই যে চারপাশ, এই জায়গাটা থেকে ডিরেক্ট একটা গুহা নিচের দিকে নেমে গেছে। এখন পর্যন্ত আমার দেখা সবচাইতে সুন্দর গুহা এটা। চলেন কথা বাদ, ঢুকি নিচে আস্তে আস্তে। গুহায় ঢুকতে গেলে সবার আগে যে জিনিসটা প্রয়োজন সেটা হলো লাইট। আমরা পর্যাপ্ত লাইট সাথে এনেছি, তবুও দাদার মুখে একটু অস্বস্তি ফুটে উঠছে। সত্যি বলতে আমিও এরকম গুহায় ঢুকতে গেলে হালকা অস্বস্তি আর ভয় অনুভব করি। অন্ধকার, ভেতরে কি আছে বোঝা যায় না, একটা অজানা আতঙ্ক সবসময় কাজ করে। একটু ভয় ভয় লাগে?
হ্যাঁ, আমি ধর তো।
ভয় লাগে? ডর তো? ডর নাই? আসেন আমি আগে যাই।
কি নন্দ তো
এই জায়গায় কি পাড়া দেওয়া যাবে না নরম মাটি?
না,
শক্ত?
ওই বোতলে পানি হচ্ছে। বাদর নাই।
এই যেটা কি এটা? দাঁড়া দাঁড়া দাঁড়া,
কোনটা?
কি
এই যে দেখেছেন আজ খুবই ধরনের যত পোকামাকড়। দাঁড়া এসো না এসো না, বাদুর নাই না?
ও ভিতরে আছে তো, আর আছে তো ভিতরে, আর ভিতরে আছে তো,
কোন ভিতরে? ওই ভিতরে? হ্যাঁ,
আর আছে ভিতরে মামুলো
এটা কি? যেটা এটা কি দাদা?
কোনটা?
এই যে যেটা,
মাকড়সা।
না এটা কামড় দেয়?
এই সবকিছু পোকামাকড় থেকে একটু ইয়ে থাকে, দূরে থাকে।
콩
ওই দিকে কি বাদুর আছে?
আছে তো।
করতে পারবে,
যাবেন না?
যাবে।
ওই বাইরে ওই দিক দিয়ে আমরা এসছি। এখন এখানে আসলে টর্চ লাইট ছাড়া দেখার উপায় নাই। এদিকে যাওয়া যায়?
এদিকে যাবে?
হ্যাঁ
যাওয়া তো যায়।
চলেন চলেন। আপনি গেছেন?
না।
আমি মেলা
প্রয়োজন নাই।
হয়েছে না,
দাদা গেছে? দাদা?
না আরে ধর।
আর যাবে না, আর যাবে না,
হ্যাঁ দাদা আর যায় নাই?
না।
গেছে গেছে।
এই মাত্র গেছে, আগে আছে বাইরে পর্যন্ত,
হ্যাঁ ও ভিতরে আসে নাই?
ভিতরে আসেনি,
তাহলে বাদুর ধরলো কিভাবে?
ওরা ধরে নাই।
থাকো।
দাঁড়াও, এই যে বাদুর, এই যে এখানে আছে, আছে, এই যে কত, এই যে, এই যে এদিকে বাদুর, ওই যে উপরে ধরো লাইট, ওইদিকে।
ওই। হুম।
সবই ঠিক আছে, শুধু লাইট ধরে নিজের দিকে। একটা জিনিসে ভয় লাগে, সাপ টাপ আবার থাকতে পারে, এটা হচ্ছে ভয়ের ব্যাপার, তাই না?
হুম।
তুমি কি খুঁজতেছ? বাদুর?
বাদুর না, যেগুলো তো হচ্ছে।
বাদুর কয়েকটা ছিল, এই যে, এই যে, এই যে, আবার চলে গেছে। এই যে এইদিকে বাদুর ঢুকে গেছে নিচে, নিচে।
কোনদিকে?
তাই না?
হুম।
এদিকে তো অনেক নিচু।
অনেক না, তুমি এদিকে ইয়া।
ও ওই দিকে বাদুরের বাসা আছে, দাও তো।
হ্যাঁ,
এইদিকে আমি এখান থেকে নামলাম, বাট ভয়টা হচ্ছিল এই দিকে অনেক গভীর। আমি একটু দেখাই
ওদিকে যাওয়া যাবে।
ওইদিকে, এদিকে অনেক গভীর, দিক দিয়ে যাওয়া যাবে না।
হুম।
আমি খুব ক্রিটিক্যাল জায়গায় আছি, এই যে একদম মাথার উপর দিয়ে বাদুর, অনেকগুলো বাদুর উড়ে গেল। হ্যাঁ, উপর থেকে মানে পুরো জায়গাটা একটু ভেজা স্যাঁতস্যাঁতে। আসলাম অনেকটুকু, আরো অনেক। ওই জায়গাগুলো খুব কনজাস্টেড, আমার এই জায়গাগুলো খুব ভয় লাগে। ওই যে আবার বানরের কিচকিচ শব্দ হচ্ছে। বানর নয় এটা নাকি?
ও না, এটা হচ্ছে বাদুর, বানর না। আসেন দেখি আর একটু, খুব বেশি আসলে দেখানোর সুযোগ নাই, অন্ধকার তো, হেডল্যাম্পের আলোতে যত দূর দেখানো যায়। এই দিকটা দেখেছেন, অনেক দিকে ওইদিকে যাওয়া যায়। আমি অনেকটুকু আসছি, দাঁড়ান আপনাদেরকে আরেকটু, বেশি রিস্ক নেওয়া যাবে না। এই এই যে একটু ক্যামেরা দিয়ে দেখাই, এই দিকটা খুব কনজাস্টেড, ওইদিকে যাওয়া যায়, ওইটুকু পর্যন্তই শেষ। এরপরে বাদুররা যেতে পারে এই দিক দিয়ে, বাদুর কয়েকটা বাদুর এই দিক দিয়ে আসছে। আর এই নিচে হয়তো বাদুর থাকে, এদিকে যাওয়ার সুযোগ নেই। আর সবচেয়ে যেটা আমার কাছে একটু ভয় লাগলো, তো খালি বাড়ি খাই। এই যে খাই অনেক এখানে বসে আছে। আমি একটু আগে এখানে বসে অনেকক্ষণ চিন্তা করেছিলাম আসবো কিনা, এটা ভয়টা হচ্ছে একটু আগে দেখাচ্ছিলাম। এই যে এখান থেকে নিচে একটু দেখাই, এই যে বাসা ফেলে দিই, দেখেছেন চলে গেল। অনেক গভীর এই জায়গাটা, এই দিকটা এই দেখাই একটুখানি, এই।
গুহাটা অনেক সুন্দর, আবার একই সাথে ভয়ঙ্করও। হয়তো একেই বলে ভয়ঙ্কর সুন্দর। বুকের ভেতর হালকা একটা ভয় নিয়ে কোনো সৌন্দর্য উপভোগ করার যে কি আনন্দ, সেটা ভাষায় প্রকাশ করা কঠিন। গুহা থেকে আস্তে আস্তে বের হয়ে আসছি। এদিকে জোকের কামড়ে পা রক্তাক্ত, বাইরে হালকা বৃষ্টি ঝরছে। রক্তাক্ত আর কাদামাখা পা নিয়েই আমরা আবার হাঁটা শুরু করলাম। এবারের গন্তব্য বুসিংপাড়া। চমৎকার সুন্দর সেই বুসিংপাড়া, আর বুসিংপাড়া থেকে আরেকটা অচেনা লুকিয়ে থাকা ঝর্ণার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।